তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara engineering workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশান এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম আজ এক নতুন ইনফরমেশান এবং নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বিভিন্ন রকমের রোস্টার রেডি হয়ে গেছে। আর প্রথমেই বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম আছেন তো অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আর নোটিফিকেশানটিকে অন করে রাখবেন, যাতে আপনাদের কাছে সমস্ত রকমের ভিডিও এবং জানকারি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো আমার রেডি হয়েছে এবং দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিনগুলো দেড়শো থেকে দুশো কেজি পার roaster machine আমার এখন অন পাঁচ পিস রেডি হয়েছে দেখতে পাচ্ছেন। তাছাড়াও আরও অনেক রকমের মেশিন রেডি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন আর একটা নেকেড roaster machine, সাড়ে আট ফুট ড্রামের নেকেড roaster machine দেখতে পাচ্ছেন। আর তার পাশে আরেকটা আছে সাড়ে ন ফিট রিং roaster machine. এই যে দেখুন পুরো সম্পূর্ণ কালার রূপে এবং পুরোপুরি ফিনিশিং মডেলের মেশিন দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটি আপনি ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি মুড়ি বার করতে পারবেন এবং মুড়ি ছাড়া সমস্ত রকমের যে হার্ড আইটেম, তো হার্ড আইটেমগুলো আপনি রোস্টিংয়ে রোস্টিং করতে পারবেন। আর এটি হচ্ছে হেভি মডেলের কোয়ালিটি মেশিন, যেটা রিং roaster machine বলি। এটা কিন্তু প্রোডাকশন বলুন, কোয়ালিটি বলুন, মেশিনটা টেকসাই বলুন, সবই গুণে কিন্তু হেভি মডেলের। পুরোপুরি মেশিনটা দেখুন চ্যানেলের দিয়ে রেডি হয়েছে এবং দুই ইঞ্চি ব্লক ব্যারিং দিয়ে মেশিনটা রেডি আছে দেখতে পাচ্ছেন। তো এরকম যদি রোস্টার আপনিও বাড়িতে নিয়ে বলেন যে আমি ব্যবসা শুরু করব, তো অবশ্যই নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর তার সাথে দেখতে পাচ্ছেন এই যে মুড়ি ভাইব্রেটার, তো এই মুড়ি ভাইব্রেটার সামনে আপনি লাগিয়ে মুড়িটাকে ভালোভাবে ছাল ছেলে একদম ভালো কোয়ালিটি নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সামনে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর কিছু অফার আসবে সেটা আপনাদেরকে আমরা বলেছি। তো দেখতে পাচ্ছেন মেশিনগুলো আমার এখন রেডি চলছে। আর তার পাশে যে আরও দুটো যে রিং roaster machine আছে, চলে আসবো তাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন দুটো, একটা সাড়ে আট ফুট রিং রোস্টার, একটা সাড়ে ন ফিট রিং রোস্টার। আর এটা হয়ে গেলো সাড়ে আট ফুট রিং রোস্টার দেখতে পাচ্ছেন তার ভিতরে পজিশনটা, এবং খুব সুন্দর ভালো করে এবং মোটা গেজ দিয়ে মেশিনটাকে পুরোপুরি রেডি করানো হয়েছে। আর তার পাশে যে সাড়ে ন ফিট রিং রোস্টার দেখতে পাচ্ছেন, এটা বালি ভিতরে ঢোকানো আছে। মেশিনটাকে পুরো রেডি করে এবং এবং চালিয়ে এবং ট্রায়াল করে মেশিনটাকে কিন্তু রাখা হয়েছে। মেশিনটা যদিও বুকিং হয়ে গেছে, এক দাদা বুকিং করে গেছে, উনি ট্রায়াল দেখে গেছেন। আর তার পাশে যে মেশিনটা আমার আছে সাড়ে দশ ফিট রিং roaster machine দেখতে পাচ্ছেন। আর এরকমই যদি আপনারও মেশিন নেওয়ার থাকে তো তার জন্য আপনি আমার ইউটিউবে যে কোনো নাম্বার থেকে কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি মেশিন অর্ডার করুন। তো দেখতে পাচ্ছেন এখন মেশিন চলে আসবে এবার ওয়ার্কশপের ভিতরে। আর তাছাড়াও শুধু এমএস মেশিন না, স্টেনলেস স্টিলও আমরা মেশিন রেডি করে দেখতে পাচ্ছেন, যেটা পুরোপুরি স্টেনলেস স্টিল মেশিন দেখুন। তো এরকমই যদি আপনারও বাড়িতে মেশিন লাগবে এবং স্টিলের মেশিন নিয়ে বা চিন্তাভাবনা করছেন তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। তো তাছাড়া দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রোস্টার রেডি হয়েছে, পাশে চিড়া মেশিন আছে দেখতে পাচ্ছেন। তো সমস্ত রকমের ভ্যারাইটির মেশিন আমরা রাখি এবং মেশিনগুলো নিজেরাই তৈরি করি। আর চলে আসছি যে ওয়ার্কশপের ভিতরে, যে মেশিনটা আমার রেডি চলছে দেখতে পাচ্ছেন, এটা ডবল চেম্বার মেশিন।
দেখতে পাচ্ছেন পুরো যত্ন সহকারে মেশিনটাকে রেডি করানো হচ্ছে। তো এটা আপনি ঘন্টায় পাঁচশো থেকে ছশো কেজি পার আওয়ারে মুড়ি পাবেন। আর মুড়ি ছাড়াও এটা যেটা হার্ড আইটেম, এই হার্ড আইটেম আপনি এই ড্রামে করতে পারেন। দেখতে পাচ্ছেন ডবল ড্রাম করা আছে, এটাকে ডবল চেম্বার বলা হয় এবং রিং রোস্টার ডবল চেম্বার। আর তাছাড়াও আরও যে মেশিন বাইরে রেডি হচ্ছে দেখুন, এটা সাড়ে বারো ফিট রিং রোস্টার রেডি হচ্ছে। পুরোপুরি যত্ন সহকারে মেশিন থেকে এ বানানো হয়, সেটা আপনাদেরকে আমরা পুরোপুরি দেখিয়ে রাখি। দেখুন কীভাবে মেশিনটাকে রেডি করানো হচ্ছে। এবং এই মেশিনটা তিন ইঞ্চি বড় ট্যাপ আছে দেখতে পাচ্ছেন। আর মেশিনটার ভিতরে যে ওয়েল্ডিংয়ের ফিনিশিং, তো সেই ওয়েল্ডিংয়ের ফিনিশিংটা দেখুন। তো সমস্ত রকমের কিন্তু আমরা দেখিয়ে রাখি মেশিনটাকে এবং খুঁটিনাটি জানকারি আপনাদেরকে দিয়ে রাখি। তো এরকমই নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন ইনফরমেশনের জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর মেশিনের সম্বন্ধে যা যা জানকারি লাগবে অবশ্যই তার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনি কল করুন আমার মেশিন সম্বন্ধে জানুন। তো আজকের এই ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।